কথা শেষ করে ঘুরে দাঁড়ালো লোকটা। মহুয়া বাবার শিকল খুলে দিল। তারপর দুজন মিলে ফিরে চলল। আমি একলা উঠানে দাঁড়িয়ে রইলাম। ঘোর কাটিয়ে উঠলাম এক সময়। কি করব বুঝতে পারছিলাম না। সুড়ঙ্গে ঢুকবো না সব বাদ দিয়ে চলে যাব বাড়ি ছেড়ে। আধুনিক মনটা মানতে চাইল না মহুয়ার বাবার বক্তব্য। নিশ্চয়ই কোনো না কোনো সহজ সমাধান আছে এ রহস্যের, এ অতল গভীর ঘুমের। বস্তাসহ কঙ্কালটা গাড়ির বনেটে রেখে দিলাম। সিদ্ধান্ত নিলাম শহরে নিয়ে গিয়ে ল্যাবে পরীক্ষা করাবো ওগুলো। মৃত্যুর কারণটা জানতে হবে। এছাড়া একজন এক্সপার্টও নিয়ে আসবো সুড়ঙ্গটা পরীক্ষা করাবার জন্য। ভুতুড়ে একটা গল্পের কারণে শুধু শুধু বাড়ি ছেড়ে যাব কেন? গভীর ঘুম, উদ্ভট আচরণ, গোঙানি, শরীর অবশ হয়ে যাওয়া, চোখে অবাস্তব কিছু দেখা, সব কিছুরই বৈজ্ঞানিক কারণ আছে। বিষাক্ত অজানা গ্যাস, মানসিক ডিপ্রেশন, হ্যালোসিনেশন, বাতাসের অদ্ভুত জ্যামিতি, ওগুলোই হতে পারে রহস্যের মূল। শুধু শুধু ভয় পেয়ে বাড়ি ছেড়ে যাওয়া ঠিক হবে না। রিশাদের মৃত্যুটা অস্বাভাবিক ছিল সত্যি, কিন্তু ভুতুড়ে নিশ্চয় ছিল না। কেউ ওর রক্ত চুষেও খায়নি, ঘাড়ও মটকায়নি। ছেলেটা অপুষ্টিতে ভুগে মরেছে। হয়তোবা অজানা গ্যাসের প্রভাবে দৈহিক ভারসাম্য নষ্ট হয়ে গিয়েছিল। কর্মপন্থা ঠিক করতে করতে দোতলায় উঠে এলাম। রোজিনা কাঁদছে, কাঁদুক, মনটা হালকা হবে। রোমানার ঘরে উকি দিলাম, ও ঘুমোচ্ছে। গিয়ে পাশে বসলাম, পরম মমতায় হাত রাখলাম ওর গায়ে। পরক্ষণে বৈদ্যুতিক শক লাগার মতো করে হাতটা সরিয়ে নিলাম। পুরো শরীর বরফ শীতল হয়ে আছে। সঙ্গে সঙ্গে পালস চেক করলাম, খুব ক্ষীণভাবে স্পন্দিত হচ্ছে। জাগাতে চেষ্টা করলাম ওকে, কিন্তু লাভ হলো না। বাস্তবিক অর্থেই মরার মতো ঘুমোচ্ছে আমার মেয়েটা, আর নেমে যাচ্ছে মৃত্যুর গহ্বরে, নেমে যাচ্ছে মৃত্যু গহ্বরে। চেঁচিয়ে রোজিনাকে ডাকলাম আমি। দৌড়ে এসে ঘরে ঢুকলো সে। দ্রুত নির্দেশ দিলাম ওকে। তারপর দুজন মিলে হাত পা ঘষতে শুরু করলাম রোমানার। ঘণ্টাখানেকের প্রচেষ্টায় মেয়েটার পালস রেট স্বাভাবিক হয়ে এলো, কিন্তু শেষ রক্ষা হলো না। রিশাদের চেয়েও দ্রুত গতিতে শক্তি হারাতে লাগলো রোমানা। হসপিটালে নিয়ে গেলাম। ডাক্তাররা বেড রেস্টের কথা বলে ফিরিয়ে দিল। উচ্চ শক্তির ভিটামিন, গ্লুকোজ, মিনারেল সব চেষ্টা করলাম, হলো না। ওদিকে রোজিনাও শয্যা নিয়েছে। আমি হতাশ হয়ে পড়লাম। নিজের মধ্যেও অনুভব করতে লাগলাম দুর্বলতা। অল্পতেই হাঁপিয়ে যাচ্ছি। সেবা যত্ন কাজকর্ম ভুলে শুধু ঘুমাই, সময়ে অসময়ে। 3 সপ্তাহের মাথায় মারা গেল রোমানা। আমরা সবাই তখন ঘুমাচ্ছি। লাশ আবিষ্কারের পর রোজিনাকে ডাকতে গেলাম আমি, জাগাতে পারলাম না। ঘুমবাড়ি শক্তি শুষছে তখন ওর শরীর থেকে।
6। ঘুমবাড়ি আমাদের বন্দি করে ফেলল। রোমানাকে কবর দিতে গিয়ে টের পেলাম ব্যাপারটা। লোকজনদের খবর দিতে বাইরে যাব, এমন সময় দেখি গাড়ির সবগুলো টায়ার ফেসে গিয়েছে। অজ্ঞাত হাঁটা ধরলাম, কিন্তু যেই না মেইন গেট স্পর্শ করেছি, ভোতা গোঙানিতে কেঁপে উঠল পুরো বাড়িটা। নিমেষে আমার শরীরের সব শক্তি উধাও হয়ে গেল। ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে গেলাম আমি। ভয়ে অন্তরাত্মা শুকিয়ে গিয়েছে। বহু কষ্টে বুকে হেঁটে সরে এলাম গেট থেকে। উঠানের মাঝামাঝি পৌঁছাতেই শব্দ থেমে গেল, শক্তি ফিরে পেলাম। এরপর ঘুমবাড়ি আমার সাথে নিষ্ঠুর খেলাটা বারবার খেলতে লাগলো। যতবার বাড়ি থেকে বের হতে যাই, ও আমার শক্তি কেড়ে নেয়। উঠানের দিকে চলে আসলেই ফিরিয়ে দেয়। বাড়ির অন্যান্য দিক দিয়েও বের হতে চেষ্টা করেছি, কিন্তু লাভ হয়নি। এরপর বহু কষ্টে নিজে একটা কবর খুঁড়েছি উঠানের পাশে। কবর না বলে গর্ত বললেই ভালো হয়। গায়ে আমার একটা ছোট শিশুর বলও নেই। তারপরে কিভাবে জানি রোমানাকে দোতলা থেকে নামালাম। টেনে হিঁচড়ে মেঝেতে ঘষতে ঘষতে ওর লাশ বয়ে নিলাম গর্ত পর্যন্ত। গড়িয়ে দিলাম ভিতরে। উপর হয়ে পড়ল লাশটা। সোজা যে করব সে শক্তিটাও আর নেই। এভাবেই গর্তটা মাটি দিয়ে ভরাট করে দিলাম। কান্নায় বুক ফেটে গেল, কিন্তু কাঁদতে পারলাম না। কাজ সেরে শান্তিতে ঘুমিয়ে পড়লাম গর্তের পাশেই। কখন কখন ঘুমোলাম, কখন জাগলাম ঠাউর করতে পারলাম না। সব যেন ঘোরের মধ্যে ঘটে চলেছে। জম্বির মতো ধীর পায়ে হেঁটে হেঁটে রোজিনার পাশে গিয়ে বসলাম। রোজিনা টিকল 4 দিন। ওর লাশ কবর দেওয়ার মতো সামর্থ্য আমার ছিল না। আমি তখন প্রায় হাঁটতেই পারি না, হামাগুড়ি দিয়ে চলতে হয়। এর মধ্যে আরেকবার চেষ্টা করেছিলাম বাইরে যেতে, পারিনি। উঠান পর্যন্তই যেতে পারিনি। দু চারটে শিয়াল অগভীর গর্ত থেকে রোমানার লাশ তুলে উঠানের মাঝখানে ভোজ বসিয়েছিল। বীভৎস। আমি দ্বিতীয়বার আর ওমুখও হইনি। দুদিনের মধ্যেই রোজিনার লাশও দুর্গন্ধ ছড়াতে শুরু করলো। আমি রোমানার ঘরে শুয়ে শুয়ে ঘুমাই। জাগলেই চোখের সামনে আবল তাবল দেখি। শ্বেতাঙ্গ সাহেব, নর্তকীর চিৎকার, ব্যভিচার, নৃশংস হত্যা সব দেখি। একসময় অসহ্য হয়ে দাঁড়ালো সবকিছু। দুঃস্বপ্ন, লাশের দুর্গন্ধ, ঘুম, দুর্বলতা সব মিলিয়ে তাহি মধুসূদন অবস্থা। মৃত্যু কামনা করলাম মনে প্রাণে, কিন্তু ঘুমবাড়ি এত সহজে তা হতে দিল না। তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলো আমার দুর্দশা। এক সকালে হঠাৎ স্বাভাবিক হয়ে গেল সবকিছু। পুরো শক্তি ফিরে পেলাম শরীরে। বুঝলাম এটা বাড়িটার নতুন খেলা, আমাকে কষ্ট দিয়ে মজা পাচ্ছে। আক্রোশে আমার অস্তিত্ব কেঁপে উঠল। প্রচণ্ড চ্যালেঞ্জ অনুভব করলাম। আমার এত সুন্দর সংসার যে শক্তি তছনছ করে দিল, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। মরব আমি ঠিকই, কিন্তু শেষ দেখে ছাড়ব। সব মানসিক শক্তি একত্র করে রোমানার ঘর থেকে বের হলাম। তাকাবো না ঠিক করেছিলাম, কিন্তু পারলাম না। নিজের অজান্তেই চোখ চলে গেল রোজিনার ঘরে। গলতে শুরু করেছে লাশ। হাজার হাজার মাছি ভনভন শব্দ করছে লাশটা ঘিরে। ভিজভিজে ফেনায় ঢাকা পড়ে গিয়েছে পুরোটা শরীর। দম আটকানো দুর্গন্ধ। পালিয়ে এলাম নিচতলায়। আমার মনে এখন কোনো ভয় নেই। বুকে দাউ দাউ করে জ্বলছে প্রতিশোধের আগুন। কাবার্ড খুলে হার্ডওয়্যারগুলো বের করলাম। রওনা হলাম সেলারের উদ্দেশ্যে। গুপ্ত দরজাটা হ্যাট করে খোলা। গ্যাস মাস্ক পরে নিলাম। টর্চের তীক্ষ্ণ রশ্মি অন্ধকার পথ কেটে এগিয়ে চলল। ধীরে ধীরে নিচের দিকে নেমে গিয়েছে সুড়ঙ্গটা। দুবার গর্তের মুখে পড়তে পড়তে বেঁচে গেলাম। সুড়ঙ্গের দেয়ালে পিটন গেঁথে রশি ঝুলিয়ে পার হলাম গর্ত দুটো। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল, কিন্তু সুড়ঙ্গ শেষ হলো না। নিচের দিকে নামতে নামতে ক্রমশ ঢালু হয়ে গিয়েছে সামনের পথ। তারপর এক সময়, কতক্ষণ পর জানি না, দূরে বহুদূরে ক্ষীণ এক টুকরো আলো চোখে পড়ল। এগোতে শুরু করলাম আমি। বাতাস কেমন গরম হয়ে উঠেছে, ঘাম ঝরছে পুরো শরীর বেয়ে। আচমকা শেষ হয়ে গেল পথটা। সামনে নিদারুণ বিস্ময়। জায়গাটা রোমান আম্ফিথিয়েটারের মতো, বহু উঁচুতে ছাদ। ছাদ থেকে ঝুলছে অসংখ্য চোখা পাথর। চারপাশের গোলাকার দেয়ালের খাঁজে খাঁজে জ্বলছে কয়লা। ভয়ঙ্কর তাপ ছড়াচ্ছে সেগুলো। আমি দাঁড়িয়ে আছি ঝুলন্ত একটা ডিম্বাকার কার্নিশে। 200 ফুট নিচে চোখে পড়ছে থিয়েটারের মেঝে। পুরোটা মেঝে জুড়ে শুধু কঙ্কাল আর কঙ্কাল, লাখ লাখ কোটি কোটি। মাঝখানে বিশালাকার শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে দানবীয় একটা কিছুকে। কিভাবে ওটার বর্ণনা দেব আমি জানি না। না মানুষ, না পশু, না যন্ত্র। অলৌকিক সেটার আকার। আমার বোধবুদ্ধির বাইরে। মাঝে মাঝে নড়ে উঠছে দেহটা। আমি সম্মোহিতের মতো তাকিয়েই রইলাম। আচমকা ভয়ঙ্কর কর্কশ কর্কশ একটা শব্দ ভেসে এলো ওখান থেকে। পুরো থিয়েটার কেঁপে উঠল সে শব্দে। আমার কানে তালা লেগে গেল। ছিটকে পড়লাম কার্নিশ থেকে। দেয়াল থেকে কয়লার স্তর খসে পড়ল কয়েক পরত। ছাদ থেকে ধস নামলো চোখা পাথরের। হিস হিস শব্দে বাষ্পের মতো সাদাটে ধোঁয়া বেরিয়ে এলো থিয়েটারের চারপাশ থেকে। আমার মাথা বউ করে ঘুরে উঠল। কার্নিশ ধরে বসে পড়লাম। এক বিন্দু শক্তিও অবশিষ্ট রইল না শরীরে। আবার দেখলাম দুঃস্বপ্ন। আমার চারপাশে ভেসে বেড়াতে লাগলো আত্মারা। রোজিনাকে দেখলাম সেখানে, রোমানাকে দেখলাম নর্তকীর পোশাকে। ওদের অপার্থিব শরীর ভাসতে ভাসতে অদ্ভুত দর্শন জিনিসটার ভিতর ঢুকে পড়ল। এমন সময় আমার হাত আঁকড়ে ধরল কেউ। বহু কষ্টে ঘাড় ফিরিয়ে তাকালাম। এ যে মহুয়া, গ্যাস মাস্ক মুখে দিয়ে আছে। ইশারা করলো আমাকে উঠতে। আমি যেন কিছুটা সাহস পেলাম, শক্তিও পেলাম শরীরে। উঠে দাঁড়ালাম। মহুয়া আমার একটা হাত ওর কাঁধের উপর দিয়ে নিয়ে আমাকে সাপোর্ট দিল। ধীর পায়ে আমরা হাঁটতে শুরু করলাম সুড়ঙ্গ পথে। ফেরার পথে উঁচু হয়ে গিয়েছে পথ, ফলে কষ্ট হচ্ছিল বেশ, কিন্তু থামলাম না আমরা। এদিকে শব্দটা ক্রমশ বেড়েই চলেছে। উত্তাপে ফোসকা পড়ে গিয়েছে শরীরে। রশি ঝোলানো প্রথম গর্তটা পার হলাম আমি। আমার পরে এলো মহুয়া। দ্বিতীয় গর্তটা আকারে বেড়ে গিয়েছে, নতুন রশি ঝোলাতে হলো। বহু কষ্টে পার হলাম আমি, কিন্তু মহুয়া পার হতে পারল না। আচমকা ওর পায়ের নিচে মাটি সরে গেল। আরও বড় হলো গর্তটা। মহুয়া এক হাতে বহু কষ্টে ঝুলে রইল কিনারা ধরে। আমি রশি চেপে ধরলাম ওকে বাঁচানোর জন্য, কিন্তু মেয়েটা তা হতে দিল না। গ্যাস মাস্ক খুলে তাকালো আমার দিকে। এমন পরিস্থিতিতে ও হাসলো একটু। গলার স্বর চড়িয়ে বলল, চলে যাও সাহেব, আমাকে বাঁচাতে পারবে না, পালাও, প্রাণ বাঁচাও নিজের। আমি চললাম। পরক্ষণেই হাত ছেড়ে দিল বোকা মেয়েটি। নিমেষে হারিয়ে গেল অতল অন্ধকারে। পতনের কোনো শব্দ পেলাম না। এক মুহূর্ত দাঁড়িয়ে রইলাম আমি। কোত্থেকে যেন একরাশ আতঙ্ক এসে ভর করলো শরীরে। দৌড়াতে শুরু করলাম পাগলের মতো। পিছনে কাঁপতে শুরু করলো সুড়ঙ্গের মাটি। কোথায় যেন ধসে পড়ল দেয়াল। গুম গুম শব্দে ভরে গেল পুরো সুড়ঙ্গ। কতক্ষণ পর ছিটকে বেরিয়ে এলাম সুড়ঙ্গ থেকে। পরক্ষণেই ধসে পড়ল সুড়ঙ্গের ছাদ। বন্ধ হয়ে গেল গুপ্তপথটা চিরতরে। বসে পড়লাম আমি সেলারের মেঝেতেই। হঠাৎ অনেকগুলো পায়ের শব্দ শুনতে পেলাম। ভয়ে সিটিয়ে গেলাম। চক্কর দিয়ে উঠল মাথাটা। জ্ঞান হারানোর আগে চোখে পড়ল মহুয়ার বাবাকে। একদল শ্রমিক নিয়ে সেলারে ঢুকছে সে। তারপর সব অন্ধকার। উপসংহার। অনেকদিন কোনো খবর না পেয়ে মহুয়া আর বাবা ওই ঘটনার দিন আমাদের খোঁজ নিতে এসেছিল। রোমানা আর রোজিনার পচা গলা লাশ দেখেই বাকিটা আন্দাজ করে নিয়েছিল দুজনে। মহুয়ার বাবা ফিরে গিয়েছিল লোকজন জোগাড় করতে, আর মহুয়া রয়ে গিয়েছিল আমার জন্য। ওরা আমাকে হাসপাতালে নিয়ে গিয়েছিল। টানা 3 দিন অচেতন ছিলাম আমি। জ্ঞান ফেরার পর মহুয়ার বাবাকে খুলে বলেছিলাম সব। লোকটা কোনো কথা না বলে ফিরে গিয়েছিল। আর কোনোদিন কেউ তাকে দেখেনি। ডাক্তাররা চিকিৎসার জন্য আমাকে স্যানাটোরিয়ামে পাঠিয়ে দেয়। এরপর 20টি বছর শুধুই কষ্ট আর কষ্ট। ঘুমবাড়ি এখনও আছে, এই দেশেই আছে, কিন্তু সাবধান, কোনোদিন যদি কেউ জলপাই ঘেরা দোতলা সেই পুরনো প্রাসাদ দেখতে পান, ভিতরে যাবেন না, অন্তত একা তো নয়। সমাপ্ত।